এগুলি কত?
এটা আছে পাঁচচল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
কত এটা?
এই আমার বড় ভাই, ভাই আমার তো সবসময় মাল লাগে, বাইরে জিজ্ঞেস করেন
পাঁচশো চল্লিশ টাকা ডজন। ভাইজান আশা করি ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম। এটা ভাইজান একটু পরে তো দেখি কেমন লাগে। পরে
ভাই পুরো নায়ক, একটা মেয়ে লাগবে ভাইয়ের জন্য।
একদম একদম দশ বারো বছরের ছেলের মতো, কিন্তু খুবই হ্যান্ডসাম লাগতেছে, মনে হচ্ছে যে আমার খুব কাছের একজন। তারপরে নেক্সট আর কি দেখাবেন?
তারপরে এটা আছে টাইগার বেবি, ভাই এটা পঞ্চাশ পিস মাল রয়েছে।
পঞ্চাশ পিস। হ্যাঁ, যে ভদ্রলোক দেখাচ্ছে ওনার চেহারাটা আসলে আকর্ষণীয় এবং ওনার প্রোডাক্টটা আকর্ষণীয় লাগছে।
হুম, টাইগার বেবি।
হ্যাঁ, এটাও খুব সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম। আইনা ভাই, এটা আপনার এটা পঞ্চাশ টাকা কিনা, একশো বিশ টাকা বিক্রি।
এটা কিনা কত বিক্রি কত? পঞ্চাশ কিনা, একশো পঞ্চাশ বিক্রি। নেক্সট
এটা আছে টাইগার বেবি, হ্যাঁ সুন্দর কোয়ালিটি ফুল মাল, ইন্ডিয়ান বেবি, পঞ্চাশ।
বেবিদের জন্য না, টাইগার কোয়ালিটি ইন্ডিয়ান না। একটু আপনি পরে তো দেখি কেমন লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলে ই অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। তারপরে নেক্সট, তারপরে কোনটা দেখাবেন? এরপরে আর কোনটা আছে?
তারপরে যেটা আছে
হ্যাঁ, কিনা কত?
এটা হলো আপনি হলো পঞ্চাশ টাকা কিনা।
এটা তো ইউরোপিয়ান স্টাইলের লাগতেছে আমার কাছে, তো বাইরের
হ্যাঁ এটা হলো আপনার এটা এটা কিন্তু সুইমিং, তারপর হুন্ডা বাইক বিভিন্ন।
বাইক টাইক চালাতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, এবং প্রচন্ড বাতাসের মধ্যে যদি উড়ে সেফটির জন্য খুব ভালো।
হ্যাঁ, এটা আপনি সেফটি গ্লাস বলে, সুন্দর একটা মাল, কোয়ালিটি ফুল মাল।
কিনা কত বিক্রি কত?
এটা পঞ্চাশ টাকা কিনা আপনি।
পঞ্চাশ কিনা। হ্যাঁ, এখন যা বিক্রি করা যায় এক দেড়শো দুইশো।
হুম, বিক্রি আপনি একশো বিশ টাকা, দেড়শো টাকা।
নেক্সট, এরপরে এরপরে আর কি আছে এখানে? এই চশমাগুলোর প্রাইস কত? কোনটা কত?
এদিকে বিভিন্ন প্রাইজের মাল আছে, আশি, পঁচাত্তর, নব্বই, পঁচানব্বই, একশো, দুইশো।
আশি, পঁচাত্তর, নব্বই। একটা একটা করে একটু।
এই যেটা আছে জিল্লু চশমা,
এটা এটার মূল্য কত?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা জিল্লু চশমা।
দুইশো পঞ্চাশ কিনা, বিক্রি
হ্যাঁ দুশো পঞ্চাশ বিক্রি আপনার হলো, এটা অফ সাইডে বিক্রি করে আটশো নয়শো টাকা বিক্রি করে অফ সাইডে
আট নয়শো বিক্রি করো না। এটা একটু দেখি পরেন তো দেখি, আপনার এইগুলি করতে হবে না, এটা করেন।
জিল্লু চশমা।
কত জি কত কিনে বলছেন?
এটা হলো আড়াইশো টাকা কিনা।
আড়াইশো টাকা কিনা, পাঁচশো থেকে এর উপরে যা বিক্রি করা যায়।
হুম,
নেক্সট, এটা কি মেয়েদের জন্য নাকি?
এটা ছেলে মেয়েও ভাই।
ছেলে মেয়ে উভয়ই না?
হুম, এটা আপনি একশো চল্লিশ টাকা কিনা।
এই চশমাটা কিনা কত বিক্রি কত? একশো চল্লিশ কিনা, বিক্রি করা যায় চার পাঁচশো, যার কাছ থেকে যা নেওয়া যায়।
হুম, তারপরে যেটা আছে কোয়ালিটি ফুল মাল,
কোয়ালিটি ফুল। এটা কিনা কত বিক্রি কত?
এটা একশো আশি টাকা কিনা,
একশো আশি কিনা, বিক্রি তিনশো পঞ্চাশ।
বিক্রি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চারশো টাকা।
তারপরে নেক্সট, এটা একটু পড়েন তো, এটা একটু পড়েন তো দেখি।
নেক্সট ভিডিও। তারপরে যেটা আছে এটা হলো আপনি হলো দুইশো বিশ টাকা কিনা, কাচের, রোদ গেলে চোখ ঠান্ডা থাকবে।
এটা কত কিনা? দুইশো বিশ কিনা, কাচের না?
হুম হুম, তিন চারশো।
দুইশো বিশ কিনা, বিক্রি তিন চারশো, যার কাছ থেকে যা রাখা যায়। এটা একটু পড়েন।
মেটাল এটা আছে, এটা হলো আপনি একশো সত্তর টাকা কিনা।
এটা কত? একশো সত্তর কিনা, বিক্রি যার কাছ থেকে যা রাখা
হুম, যার যারা হাজার আপনি সর্বনিম্ন আপনি যারা বেচবো তিনশো টাকার নিচে আসবেন।
সর্বনিম্ন তিনশো।
হুম,
আর একটু আকর্ষণীয় কিছু যদি থাকে, এটা কত কিনা?
তারপরে যে গুল্লি আছে, এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ কিনা।
হ্যাঁ, এটা কালার হবে, প্রত্যেকটা মালে কালার হবে।
এগুলো একটু এক্সপেন্সিভ লাগতেছে আমার কাছে না? ওই ওই উপরে এই ফ্রেমটা যদি কি একটু দেখান, এই যে লেডিস না, এগুলো লেডিস না?
লেডিস, এইগুলো লেডিস। হ্যাঁ, এগুলো লেডিস।
মোটামুটি আপনার সবগুলা প্রোডাক্টই আকর্ষণীয় লাগতেছে।
হুম তারপরে যেটা আছে online collection, online viral product, পঁচাত্তর পঁচাত্তর।
কত কিনা? জি, কত কিনা কত বিক্রি? সেভেন্টি ফাইভ ওয়ান একটু পরেন, পরে দেখেন কেমন লাগে। রেবনের গ্লাসের মতোই লাগে না? আসলেই তো, আসলেই তো আকর্ষণীয়।
চাইলে গ্লাস খোলা হবে।
গ্লাস খোলাও যায়, আবার আবার লাগানো যায়। মাশাআল্লাহ, ফাটাফাটি একটা সিস্টেম। পঁচাত্তর কিনা না?
হুম
আমি এক পিস নিব। আচ্ছা নেক্সট, এরপরে
এটা আছে আশি টাকা।
আশি কিনা, এটাও অনেক সুন্দর লাগতেছে, রেবনের মতোই লাগে।
বহুত আইটেম আছে, ভিডিও তো সব দেখা সম্ভব না, একটু ভিডিওটা বড় হয়ে যায় এই কারণে মানুষ তাই না দেখে তো।
ভিডিওতে সব দেখানো অবশ্যই যদি কেউ অল্প টাকার মধ্যে বিজনেস স্টার্ট করতে চায় তাহলে আপনাদের কাছে আসতে হবে।
এই যে আমরা কার্টুন করে ছাড়তেছি, এই যে কার্টুন করে ছাড়বো এখন। তারপরে এই যে একটা স্টেক ফার্স্টে ছাড়বো, এই যে দেখেন আপনি এটা যাবে হলো সাত হাজার সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা কন্ডিশন হবে। এটা হলো আপনি এগিয়ে যাবে, সিলেট যাবে।
কন্ডিশনে এটা পাঠাচ্ছেন তাই তো?
হ্যাঁ, আর এটা এটা পাঠাচ্ছে যে আপনি হলো, এটা হলো কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা আমাকে একটু বলেন, আপনারা তো মাদার হোলসেলার না, ইম্পোর্টার আপনারা, তাই না?
হুম
আপনারা বাইরের কান্ট্রি থেকে প্রোডাক্ট গুলা দেখে তারপরে কিনে নিয়ে আসেন আপনাদের কাছ থেকে।
হ্যাঁ,
আবার ছোট ছোট যারা মানে পাইকারি জি দোকানদার আছে তারা আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে
পুরো চকবাজার সবাই মারলা, আবার আপনি চৌষট্টি জেলা মারলা। হ্যাঁ, তারপরে যেটা আছে টাইগার বেবি, অনলি আপনি ষাট টাকা, পুরো মার্কেট ঘুরা পাবেন সত্তর পঁয়ষট্টি টাকা।
বেবিদের জন্য না আপনাদের জন্য?
না, আমাদের জন্য
আচ্ছা আচ্ছা, কত কিনা বলছেন?
ষাট টাকা।
ষাট টাকা কিনা, বিক্রি তো দেড় দুশো কম না।
হ্যাঁ, অনায়াসে।
এরপরে আর কোনটা দেখাবো? সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি ঢাকা চকবাজারে। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাইয়েরা আমার, আমার শ্রম আমার সফলতা এই চ্যানেলটি শুধুমাত্র আমার দেশের বেকার যুবক এবং যুবতীদের উন্নয়নের লক্ষ্যে আমরা সবসময় কাজ করে থাকি, আপনারা জানেন। অবশ্যই সেই সুবাদে আজকে আমরা চলে এসেছি ঢাকার চকবাজারে। আমার দেশের ভাইয়েরা যারা, যাদের শপ আছে, ছোটখাটো দোকান আছে, অথবা দোকান করতে চাচ্ছেন, অথবা ঘড়ি বা চশমার দোকান দিতে চাচ্ছেন, আসলে এই বিজনেসটা কেমন হতে পারে কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার মতো এরকম স্কোপ পাচ্ছেন না। আমি একজন ভাই হিসাবে আপনাদের সেই পরামর্শ দেওয়ার জন্য আজকে চলে এসেছি। আজকে আপনাদেরকে এই আজকে আপনাদেরকে ঘড়ি এবং চশমার বিজনেসটা কি ধরনের, কেমন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কেমন ধরনের রেট, কিভাবে কিনবেন, কোত্থেকে কিনবেন, কত বিক্রি করতে পারবেন, সব বিষয় সম্বন্ধে আপনাদেরকে খোলামেলা আলোচনা করতে চলে এসেছি ঢাকার চকবাজারে তামান্না অপটিক্সে। তামান্না অপটিক্স একটি সুনামধন্য ব্র্যান্ডেড একটি প্রতিষ্ঠান, যারা হচ্ছে নিজেরাই ইম্পোর্টার, যারা দেশের বাইরে গিয়ে বিভিন্নভাবে, যেমন চায়না, ইন্ডিয়া এবং অন্যান্য আরো দেশের যে প্রোডাক্টগুলো আছে, তারা বিভিন্নভাবে নিজেরা ইনভেস্টিগেশনের মাধ্যমে, নিজেরা অর্ডারের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আসেন। এক পর্যায়ে তাদের কাছ থেকে নিয়ে আবার এই চকবাজারেরই বিভিন্ন খুচরা পাইকারি বিক্রেতা যারা, খুচরা পাইকারি বিক্রেতা যারা, তারা কিনে থাকেন। আমরা এমন একটি প্রতিষ্ঠানের খোঁজ পেয়েছি, আজকে আমরা এখানে চলে এসেছি, আপনাদেরকে দেখাতে চলেছি সমস্ত ভিডিওটি দেখাতে চলেছি কিভাবে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট কিনে থাকবেন, কি রকম প্রাইসে কিনবেন, কি রকম প্রাইসে বিক্রি করবেন। আপনি যদি একটি ছোট দোকানদার হয়ে থাকেন, আপনার দোকানটি যদি হয়ে থাকে স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা বাজারের খুব ভালো একটি প্লেসে যদি হয়ে থাকে, তাহলে আপনার দোকানের অন্যান্য পণ্যের পাশাপাশি আপনি যদি এক সাইডে একটি স্টল তৈরি করে এখানে ঘড়ি এবং চশমা, হ্যাঁ শুধুমাত্র ঘড়ি এবং চশমা এই প্রোডাক্টটা আপনারা বিক্রি করতে পারেন, তাহলে আমার মনে হয় অবশ্যই ভালোভাবেই লাভবান হবেন। কারণ ঘড়ি এবং চশমার যে বিজনেসটি এখানে আমি দেখতে পাচ্ছি মোটামুটি ফিফটি পার্সেন্ট প্রফিট থাকবে, ফিফটি পার্সেন্ট থাকবে। ধরেন যদি পঞ্চাশ টাকা একটি প্রোডাক্ট আপনি কিনেন, তাহলে দেড় থেকে দুইশো টাকা তো বিক্রি অনায়াসে আসবেই। তখন আপনার ট্রান্সপোর্ট খরচ এবং দোকানের ভাড়া এবং লেবার চার্জ বাদ দিয়েও আমি আশা করছি যে ফিফটি পার্সেন্ট আপনাদের লভ্যাংশ থেকে যাবে যদি আপনি প্রোডাক্টটি চালাতে পারেন। তাহলে যদি চালাতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফিফটি পার্সেন্ট লাভ হবে। এরকম লাভজনক একটি বিজনেসের সন্ধান, এরকম লাভজনক একটি বিজনেসের ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলার জন্য সুপ্রিয় দর্শক, শুধু নরসিংদী থেকে অনেক কষ্ট করে আমি চলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঢাকা এসে চকবাজারে এসে চকবাজারের প্রোডাক্ট কিনবেন এবং ক্রয় মূল্য কত এবং বিক্রয় মূল্য কত, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। যারা পাইকারি চশমা কিনতে যাচ্ছেন, যারা যাদের অবশ্যই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাদের যে দোকান আছে চশমা বিক্রি করছেন, তাদের জন্য এই ভিডিওটি হয়তোবা সহায়ক বা উপকারে আসবে, কাজে আসবে। আমি আজকে আপনাদের দেখাতে চলেছি একটি পাইকারি চশমার দোকান। এখান থেকে তারা হচ্ছে হোলসেলার, মাদার হোলসেলার, তারা ইম্পোর্টার, তারা বাহির থেকে চশমাগুলা নিয়ে আসেন, তারা ইম্পোর্টার এবং তাদের কাছ থেকে বিভিন্ন পাইকাররা কিনে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন শপের মাধ্যমে বিক্রি করে থাকেন। আজকে আপনাদের সবাইকে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের নতুন নতুন চশমার বিভিন্ন ধরনের নতুন নতুন চশমার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন, আপনার বাণিজ্যের জন্য, আপনার ব্যবসার জন্য এই ভিডিওটি হয়তোবা কোনো কাজে আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি বিজয় ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
জি, আমরা আজকে চলে এসেছি তামান্না অপটিক্সে, তামান্না অপটিক্সে এবং আপনারা আপনারা তো অবশ্যই চশমা এবং ঘড়ি জি দুইটাই বিক্রি করে থাকেন।
হ্যাঁ, তোমরা বিক্রি করি আমরা চশমা করি।
আপনারা কি কি বিক্রি করেন আইটেম? চশমা এবং ঘড়ি। পাইকারি বিক্রি করেন না খুচরা?
হ্যাঁ, পাইকারি পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না আমরা।
আপনারা শুধু পাইকারি বিক্রি করে থাকেন? জি জি খুচরা বিক্রি করেন না। অবশ্যই আপনাদের কাছে নিউ নিউ নতুন নতুন কালেকশন আছে। আমরা এখন আপনার মাধ্যমে দেখতে চলেছি পাইকারি যে চশমাগুলা, মানে কি কি আইটেমের নতুন নতুন যে আইটেমের চশমাগুলো আছে আপনার মাধ্যমে আমরা এই চশমাগুলো দেখতে চলেছি। অবশ্যই আমাদের দেখায় একটু সহযোগিতা করবেন এবং প্রাইস সম্বন্ধে জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সরা ভিউয়ার্সরা যেন আমাদের ভিউয়ার্সরা যেন প্রাইসটা সম্বন্ধে ধারণা নিয়ে এই বিজনেস করতে পারে এবং এই ধারণা নিয়ে বিজনেসটি যেন শুরু করতে পারে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন যে পাঁচ থেকে দশ হাজার বা বিশ হাজার টাকা দিয়ে যদি কেউ ঘড়ি নিয়ে, বিশ হাজার টাকার ঘড়ি নিয়ে যদি কেউ পাইকারি আপনাদের কাছ থেকে বিশ হাজার টাকার ঘড়ি পাইকারিতে নিয়ে যদি তার এলাকায় খুচরা বিক্রি করে, তাহলে প্রতি মাসে জি কত টাকা ইনকাম করা সম্ভব বলে আপনি মনে করেন?
কোটি টাকা ব্যস্ত পারবো।
এই পঞ্চাশ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
তা আপনাদের কাছে যে নতুন নতুন কি কালেকশন কি কালেকশন আছে অবশ্যই একটু দেখাবেন।
চশমা
চশমা, হ্যাঁ বলেন।
এর আছে নতুন আছে, সাড়ে ভাগ দেয় না, একশো সত্তর টাকা পিস।
আচ্ছা, একশো সত্তর কিনা। সুপ্রিয় দর্শক, আপনারা নতুন একটি প্রোডাক্ট, নতুন একটি প্রোডাক্ট এটি একশো সত্তর, একশো সত্তর কিনা, বিক্রি কত করা যায়?
এই যে দুশো আড়াইশো বেচতে পারবো।
দুইশো আড়াইশো টাকা বিক্রি করা যায়। একশো সত্তর কিনা, দুইশো আড়াইশো টাকা বিক্রি। তারপরে নেক্সট,
এটা আছে
এই চশমাটা আপনি আপনি পরেন, একটু ঘুরেন। হ্যাঁ, এটা এটা কিনা কত, বিক্রি কত?
বিক্রি হলো আশি টাকা পিস।
আশি টাকা করে কিনবে, তারা কত বিক্রি করতে পারে খুচরা?
হ্যাঁ, তা কি করতে হবে একশো বিশ টাকা, দেড়শো টাকা।
আশি টাকা থেকে আশি টাকা কিনে একশো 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 বিশ টাকা বিক্রি করতে পারে বা দেড়শো টাকা বিক্রি করতে পারে। তারপরে
তারপরে এটা আছে ভাগ মাল, আরে ভাগ দেয় না, এটা আপনার ষাট টাকা পিস, একশো বিশ।
আচ্ছা, মাত্র ষাট টাকা পিস। সুপ্রিয় দর্শক দেখেন অবশ্যই কতটি মানে কত আকর্ষণীয় একটি চশমা। পাইকারি মূল্য অবশ্যই ষাট টাকা, কিন্তু খুচরা দেড় দুইশো তিনশো যার কাছ থেকে জানা যায়। তারপরে
তবে এটা আছে মাত্র পঁচাত্তর টাকা,
সেভেন্টি ফাইভ অনলি, পঁচাত্তর টাকা কিনা, বিক্রি করতে পারবে কত আনুমানিক?
দেড়শো টাকা, একশো সত্তর টাকা, একশো বিশ টাকা।
একশো পঞ্চাশ, একশো সত্তর, দুইশো। তারপরে
তবে এটা আছে কাঁচে মাল পঁচাত্তর টাকা।
কাচের, কাচেরটা পড়লে অবশ্যই ঠান্ডা ঠান্ডা লাগে না কাচের, অবশ্যই এটা একটু বেশি টাকায় বিক্রি করতে পারবে তারা।
হ্যাঁ, কাঁচে মাল রোদে গেলে চোখ ঠান্ডা লাগবে। হ্যাঁ,
কিনা কত?
আশি টাকা।
আশি টাকা কিনে, আশি টাকা কিনে আপনারা দেড় দুইশো তিনশো যার বিভিন্ন ভাবে আপনারা বিক্রি করতে পারবেন বিভিন্ন রেটে।
আর এটা এটা আছে আশি টাকা পিস, চাইলে গোল্ডেন চিহ্ন দেন না।
এটারও লুকিং অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আশি টাকা এটার খুচরা মূল্য এবং বিক্রি করতে পারবেন দেড় দুইশো বা তিনশো, যার কাছ থেকে যা নেওয়া যায় আর কি। তারপরে
আটটা আছে অনলাইন, এটা মাত্র আশি টাকা
মাত্র আশি টাকা, একটু ঘুরেন তো।
অনলাইন।
আচ্ছা, শাহরুখ খানের মতো লাগতেছে।
আর এটা আছে মাত্র পঁচাত্তর টাকা।
Seventy five only seventy five টাকা কিনা, বিক্রি দুইশো তিনশো, দুইশো তিনশো।
হ্যাঁ,
অবশ্যই তামান্না অপটিক্সে এলেই এই ধরনের সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, সুলভ মূল্যে আপনারা পাবেন।
এটা আছে আশি টাকা।
এটা তো অনেকটাই সুন্দর, গর্জিয়াস লাগতেছে। আশি টাকা কিনা, মাত্র আশি টাকা কিনা, আশি টাকা বিক্রি করতে পারবেন নিম্নতম আড়াইশো থেকে তিনশো।
হ্যাঁ হ্যাঁ, কিনা।
সুপ্রিয় দর্শক আপনারা যদি দেখেন আরো বিভিন্ন ধরনের কালেকশন এখানে রয়েছে। গোল্ডেন কালারের ফ্রেম, এই চশমাটি আমরা দেখতে পাচ্ছি ম্যাট মেটাল, হ্যাঁ
এটা হলো মেটাল মাল, একশো ষাট টাকা পিস। চারি লোগো দেন না, ষাট টাকা পিস।
একশো ষাট টাকা কিনে কমপক্ষে চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে।
সুপ্রিয় দর্শক এটার যে গেট আপটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটার গেট আপটি অনেক একটু অন্যরকম, ডিজাইনেবল ডিজাইনেবল।
আমার ডিজাইন আছে, ছয় একটা ডিজাইন আছে।
তারপরে মোটামুটি এছাড়াও এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন এখানে ডিসপ্লেতে মোটামুটি দুই শতাধিক দুই শতাধিক তার চেয়েও বেশি প্রোডাক্ট এখানে ডিসপ্লেতে রাখা আছে। আপনারা অবশ্যই যদি পাইকারি প্রোডাক্ট এখান থেকে কিনে নিয়ে খুচরা নিজের এলাকায় বিক্রি করতে চান তাহলে অল্প টাকায় কিনে, আমি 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 যতটুকু বুঝতে পেরেছি আমি যতটুকু বুঝতে পেরেছি যে ফিফটি পার্সেন্ট প্রফিট, মোটামুটি ফিফটি পার্সেন্ট প্রফিট যদি দশ হাজার টাকার প্রোডাক্ট কিনে নিয়ে সেল করতে পারেন, সেল করার মতো প্লেস থাকে আপনার, তাহলে অবশ্যই বিশ হাজার টাকা সেল করতে পারবেন। এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো আইটেমের আরো প্রোডাক্ট ডিসপ্লে করা আছে। তাছাড়াও বিভিন্নভাবে এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট রাখা আছে। আপনারা যদি অবশ্যই তামান্না অপটিক্সে, চকবাজার তামান্না অপটিক্স, এটার লোকেশনটা আপনি একটু বলে দিবেন। চকবাজার জি তামান্না অপটিক্সে যদি কেউ আসতে চায় কিভাবে আসতে হবে?
সবাই ঢাকা আইসা আঙ্গুর ইয়া ষোলো আসতে হইব।
সোলেমান টাওয়ার, এটা হচ্ছে জি সোলেমান টাওয়ারের নিচতলায়, জি কত নাম্বার দোকান?
টাওয়ার নিচতলা ছয় নম্বর দোকান, ছয় নম্বর দোকান জি সিক্স।
সোলেমান টাওয়ারের নিচতলায় ছয় নাম্বার দোকান, ছয় নাম্বার দোকান।
হ্যাঁ।
আমরা এতটুকু জানি যে তামান্না অপটিক্স কিন্তু একজন ইম্পোর্টার, তারা হচ্ছে বাইরের কান্ট্রি থেকে বাইরের কান্ট্রি থেকে নিজে সশরীরে গিয়ে ওই চায়না যে প্রোডাক্টস গুলো আছে তারা অর্ডার দিয়ে আসে, তারপরে জাহাজের মাধ্যমে বা বিভিন্ন ভাবে আসে। হচ্ছে মাদার হোলসেলার, তাদের কাছ থেকেই অন্যান্য যে শপ আছে, ছোট ছোট দোকানদার আছে চকবাজারে, যারা অন্য অন্য ছোট ছোট দোকানদার আছে তাদের কাছ থেকে কিনে নিয়ে তারা আবার এক ধরনের পাইকারি বিক্রি করে। সুতরাং আপনারা যদি তামান্না অপটিক্স থেকে প্রোডাক্টগুলো কিনে নিতে পারেন তাহলে অবশ্যই আমি আশা করছি যে সীমিত মূল্যে কিনে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে এই ধরনের বাণিজ্যিক ভিডিও আপলোড করে থাকি। আমরা এই ধরনের বাণিজ্যিক ভিডিও তৈরি করে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।